আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই নিশ্চয়ই ভালো আছেন। যে যে এখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি এখন আপনাদেরকে দেখাইতেছি একটা কিংশুক বডি, খুব ভালো উন্নত মানের একটা বডি, সম্পূর্ণ কিংশুক কোম্পানির। আর তারপরে এই যে চাবিটা দেখেন আপনারা, এই যে এখানে লক করতে পারবেন আপনারা, আমি হাতে নিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই হলো লকারের চাবি, ঠিক আছে? আপনি চাইলে এই চাবি দিয়ে আপনার গাড়ির লক আনলক সব কিছু করতে পারবেন। এই দেখেন রিমোটের ব্যাটারি সিস্টেম, এখন কিন্তু গাড়িতে আপনার ব্যাটারি নাই, এই জন্য আমি লক আনলক দেখাইতে পারতেছি না, কিন্তু রিমোটে সব সিস্টেম দেওয়া আছে এখানে। এটা হলো কিংশুক বডি। দেখুন আপনারা যারা ছোট গাড়ি ইউজ করেন, কিংশুকের সম্পূর্ণ বডি, এটার চেসিসটা দেখেন, এ হলো গাড়ির চেসিস, ঠিক আছে? আপনার মোটরও অরিজিনাল, কিংশুকের অরিজিনাল মোটর। বডিটা দেখেন আপনারা, আমি একটু জাম্পারটা দেখাই আপনাদেরকে। দেখেন অরিজিনাল যেসব গাড়ি, তার গাড়িতে তার জাম্পারও সেম নাম, কোম্পানির নাম লেখা আছে। এটা কিংশুকে, এই যে দেখুন এখানেও লেখা আছে জাম্পারে। টায়ারগুলো দেখুন একবার, দেখেন, ঠিক আছে? আর এটাতে, এটার আমার কাছে এখন দুইটা কালার আছে। একটা হলো আপনার গ্রিন কালার, এ হলো গ্রিন কালারের বডি। মাডগার্ডটা দেখুন, এই মাডগার্ডের বডি হলে আপনার গাড়িতে খুব কমই আপনার কাজ আসে, কিংশুক গাড়িতে খুব কম কাজ আসে। একেবারে তার চাকার কাভারে শুদ্ধ কিংশুক লেখা আছে, এ টু জেড সব কিছু আপনার কিংশুক কোম্পানির। আপনার হুডটা একবার দেখেন, এলো গাড়ির হুড, এই দেখুন পিছনটা একেবারে সিম্পল একটা বডি, বাট অনেক স্ট্রং। আপনারা যাদের প্রয়োজন শাহপরান এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কন্ট্রোলার, কন্ট্রোলারটা একবার খেয়াল করুন। এই যে আমি কন্ট্রোলারটা দেখাচ্ছি আপনাদেরকে, এ হলো গাড়ির কন্ট্রোলার। হ্যাঁ, এই যে দেখেন গাড়ির কন্ট্রোলার, এই ভিতরের সেট আপ দেখেন। আমি কিন্তু আপনাদেরকে ভিতরটা দেখাইছি, ঠিক আছে? এইভাবে কোনো ভিডিওতে আপনারা দেখতে পারবেন না। আমি এ টু জেড সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে পিছন, পিছনটা সিট, সিট খুব হালকা কিন্তু খুব হেভি। এই যে সিটের যে ফ্লাইবোর্ডটা, এই যে এই যে এই যে সিট গাড়ির, গাড়ির যে ফ্লাইবোর্ডটা দেখছেন, খুব হেভি ফ্লাইবোর্ডটা। তারপরে আপনি এই যে দেখেন ভিতরটা মোটর লাগানো আছে, ঠিক আছে? আপনারা অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নাই। গাড়ি একে অনেক হেভি ভাই, বডিটা কি বলবো, বডি অনেক হেভি একটা বডি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই ভিডিও দেখে যারা আসবেন আপনাদেরকে সম্মান করা হবে। এই ভিডিও দেখে যারা অনলাইন থেকে ভিডিও দেখে যারা গাড়ি নিতে চাবেন ওদেরকে অবশ্যই সম্মান করা হবে। আপনারা চিপ রেটে আমরা গাড়িটা দিব। এটার আরেকটা কালার আছে, আমি দেখাই। এই যে এই যে আরেকটা কালার, এটা কিংশুক। এই দেখেন একেবারে তার গায়ে গায়ে লেখা আছে খুব সুন্দর করে কিংশুক। শুধু এটা না, আমি ওইটাও দেখাইতেছি আপনাদের, দেখুন এই যে এখানে, এখানেও আছে, আপনারা কিংশুক দেখতে পাচ্ছেন। এই যে এই দেখুন একেবারে পুরো বডিতে এ টু জেড সব জায়গায়। তার এই যে দেখেন তার মিটারের মিটারের বক্সেও কিংশুক লেখা, মিটারে ডিজিটাল মিটার। সামনের সেটআপটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কিংশুক এ টু জেড সব কিংশুক। যারা ভিডিও দেখে আসবেন আপনাদের জন্য বিশেষ মূল্য ছাড় আছে। লাল কালার আছে এটা, রেড কালার আর গ্রিন কালার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি ঠিকানাটা আবারও বলতেছি আপনাদেরকে, এটা হলো ভিআইপি রোড সিলেট, ভিআইপি রোড শেখঘাট সিলেট, ভিআইপি রোড শেখঘাট সিলেট। আপনাদের যাদের যেই রকম গাড়ি লাগবে আমাদের এখানে আসলে পাবেন। শাহপরান এন্টারপ্রাইজ, জিতু মিয়ার পয়েন্ট থেকে এক চল্লিশ বা ষাট ফিট ষাট ফিট ভিতরে আসলে আপনারা শোরুম পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।